আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন। আপনাদের যাদের মুরগির ঠোঁট কাটার মেশিন প্রয়োজন এবং আপনারা একটি ভালো মানের মেশিন খুঁজছেন, গ্যারান্টি সহকারে মেশিন খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে এই মেশিন সম্পর্কে জানাবো, এই মেশিনের সাথে আপনারা কি কি পাচ্ছেন, গ্যারান্টি সহকারে মেশিন পাচ্ছেন, কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, সকল কিছুই থাকবে। একটি ভালো মানের যারা মেশিন নিতে চাচ্ছেন খামারি ভাইয়েরা, তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো এখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটিকে কিন্তু ডিবেকার মেশিন বলা হয়, ঠোঁট কাটা ঠোঁট ছেঁকার মেশিন বলা হয় এবং ফ্যান সহকারে মেশিন। তো আজকে আমি আপনাদেরকে এই মেশিনটি বিস্তারিত জানাবো যাদের মুরগির ফার্ম আছে। তার আগে বলে থাকি, যারা মুরগির ফার্ম করছেন এবং দেখা যাচ্ছে আপনাদের মুরগির ফার্মের মধ্যে একটি মুরগি আরেকটি মুরগির ডিম ঠোকর দিয়ে নষ্ট করে ফেলছে, বা দেখা যাচ্ছে একটি মুরগি আরেকটি মুরগিকে আঘাত করছে, সেই আঘাতে কিন্তু ইনফেকশন ধরা দেয় এবং ইনফেকশন হলে কিন্তু সেই মুরগিটি মারা যায় এবং তার পাশাপাশি কিন্তু ফার্মে আরও অনেক মুরগি থাকে, সেই মুরগিটি সেই ইনফেকশনটি ছড়িয়ে পড়ে এবং দেখা যায় অধিকাংশ মুরগি মারা যায়। তো সেক্ষেত্রে কিন্তু ঠোঁট কাটার সময় হলে, ঠোঁট ছেঁকার সময় হলে অবশ্যই ঠোঁট কাটকে কাটবেন এবং ছেঁকে নেবেন। তো অনেকে আছে যে বাইরে থেকে মেশিন ভাড়া করে এনে ঠোঁট কাটায় এক টাকা করে পিস পার মুরগি। তো সেই হিসাবে যদি আপনার এক হাজার মুরগি থাকে বা আপনার দুই হাজার মুরগি থাকে, আপনি কিন্তু দুই হাজার টাকা দিয়ে ঠোঁট কাটাতে হয়। তো আপনি যদি নিজে একটি মেশিন আর কিছু টাকা ভরে নিজে একটি মেশিন নিয়ে নেন, তো আপনি কিন্তু আপনার মুরগির ঠোঁট কাটার সময় হলে ঠোঁট কাটতেও পারবেন এবং আপনার আশেপাশের যে পরিচিত ফার্মগুলো থাকবে সেখানেও কিন্তু আপনি ঠোঁট কাটার জন্য মেশিনগুলো দিতে পারবেন এবং আপনিও কিন্তু এক টাকা করে এই মুরগির পার পিস নিতে পারবেন, আপনার মেশিনের মজুরি হিসাবে নিতে পারবেন। তো এগুলো অনেকে আছে যে নিজের জন্য নিয়ে থাকে, তো আপনারা কিন্তু এই মেশিনের সাহায্যে মুরগির ঠোঁট কাটতে পারবেন, মুরগির ঠোঁট ছ্যাঁকা দিতে পারবেন। তো এখন আসি আমি আপনাদেরকে মেশিনের কোয়ালিটিটি দেখাই। এই মেশিনটি সুপার ইলেকট্রনিক ভিট ফার্মা কোম্পানির একটি মেশিন এবং এই মেশিনটিতে ফেস আছে। আমাদের প্রত্যেকটা মেশিনের মধ্যে ফেসের ব্যবস্থা থাকে, কারণ ফেস থাকার কারণে মেশিনে যখন আপনি কাজ করবেন এবং মেশিন যখন দেখা যায় আপনার বাসা বাড়িতে ভোল্টেজ আপ ডাউন করেছে বা কারেন্ট বাড়ি দিয়েছে, তখন সেক্ষেত্রে কিন্তু মেশিনের ভিতরে একটি কয়েল থাকে, সে কয়েলটি জ্বলে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকে, যেগুলো ফেস ছাড়া মেশিন থাকে। এবং আমাদের মেশিনে এখানে ফেস আছে, সর্বপ্রথম ফেসের উপরে আসবে যদি আপনার ভোল্টেজ আপ ডাউন করে বা কারেন্ট বাড়িয়ে দেয়, ফেসটি চলে যাবে এবং ফেস চলে গেলে আপনারা মেশিনটি অফ হয়ে যাবে। তখন আবার এক্সট্রা আমরা ফেস দিয়ে দিই মেশিনের সাথে, আপনারা এক্সট্রা ফেস মেশিনটিতে লাগিয়ে নেবেন, লাগিয়ে নিলে মেশিনটি কিন্তু পুনরায় আবার চালু হয়ে যাবে, আপনি আবারও কাজ করতে পারবেন। এবং আমাদের মেশিনে কিন্তু হিট বাড়ানো কমানোর অপশন আছে, দেখতে পাচ্ছেন এক থেকে পাঁচ পর্যন্ত হিট বাড়ানো কমানোর অপশন আছে। আপনি আপনার মুরগি অনুযায়ী আপনি কিন্তু হিট বাড়িয়ে কমিয়ে কাজ করতে পারবেন। আপনাদের ফার্মে মুরগি বুঝে আপনারা হিট বাড়িয়ে কমিয়ে কাজ করতে পারবেন, হিট বাড়বে কমবে। এবং এই ব্লেডটির সাহায্যে কিন্তু মুরগির ঠোঁট কাটা হয়, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়া হয়। এই ব্লেডটির নিচে মুরগির ঠোঁট দিলে এবং এখানে পাদানি আমরা দিয়ে দিব, সে পাদানিটি ফিটিং করতে হবে। ফিটিং করার পরে পাদানিটি দিয়ে টান দিলেই কিন্তু ঠোঁট কেটে যাবে এবং যারা ছেঁকা দিবে এখানে ধরলেই ছেঁকা হয়ে যাবে। তো এই ব্লেডটি কিন্তু অরিজিনাল ব্লেড এবং এই অরিজিনাল ব্লেডটি পিতলের ব্লেড, পিছনে দেখতে পাচ্ছেন পিতলের ব্লেড। তো অবশ্যই এই ব্লেডটির সাহায্যে আঠারো থেকে বিশ হাজার মুরগির ঠোঁট কাটা এবং ছেঁকা যাবে। তারপরে আবার ব্লেড চেঞ্জ করতে হবে, তো সেই অসুবিধা কিন্তু আপনাদের হবে না। আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে একটি করে ব্লেড তো মেশিনে লাগানো আছে এবং তার পাশাপাশি আমরা কিন্তু অরিজিনাল এই পিতলের ব্লেড কিন্তু আমরা অরিজিনাল ব্লেড কিন্তু আমরা মেশিনের সাথে আপনাদেরকে সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছি। যাদের ব্লেড সহ মেশিন, অনেকে ব্লেড আলাদা কিনে নিতে হয়, কিন্তু আমরা কিন্তু অরিজিনাল ব্লেডই আপনাদের মেশিনের সঙ্গে আমরা দিয়ে দিচ্ছি এবং মেশিনের সাথে এক মাসের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। মেশিন যদি কোনো সমস্যা হয় মেশিন আপনারা আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে নতুন মেশিন আবার রিটার্ন পাঠিয়ে দেব। আশা করি সমস্যা হবে না। তাও আমরা পাঁচ পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি মেশিনের সাথে এবং এক মাসের গ্যারেন্টি দিয়ে দিচ্ছি। তো আর দেরি না করে যাদের ডিবেকার মেশিন প্রয়োজন এবং গ্যারেন্টি সহকারে মেশিন প্রয়োজন, আপনারা কিন্তু আমাদের মেশিন দেখতে পারেন। আমাদের প্রতিটা মেশিনের সাথে এক মাসের গ্যারেন্টি থাকবে এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি তো আছেই মেশিনের সাথে। তার দেরি না করে আপনারা এই মেশিনটি দেখতে পারেন, এই ভিট ফার্মা কোম্পানির এই মেশিনটি। কারণ ইলেকট্রনিক জিনিস কেউ গ্যারেন্টি দেয় না, তো আমরা গ্যারেন্টি দিচ্ছি, এক মাসের গ্যারেন্টি দিচ্ছি, নেওয়ার পরে এক মাসের গ্যারেন্টি দিচ্ছি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি মেশিনের সাথে। পাঁচ বছরে কোনো সমস্যা হলে সার্ভিসটি আমরা ফ্রি করে দিব। তো মেশিনের সাথে ক্যাটালগ পাচ্ছেন, এই এই তার পাশাপাশি ওয়ারেন্টি কার্ড, এটি এই ওয়ারেন্টি কার্ডটি পাচ্ছেন, ফেস পাচ্ছেন, তারপরে পাদানি পাচ্ছেন এবং প্রত্যেকটা মেশিনের সাথে আমরা একটি করে ব্লেড দিয়ে দিচ্ছি ফ্রি, সম্পূর্ণ ফ্রি। এরপরেও যদি আপনাদের ব্লেড প্রয়োজন হয় আপনারা কিন্তু আমাদের থেকে এক্সট্রা ব্লেড কিনে নিতে পারবেন, এক্সট্রা ব্লেড আলাদাভাবে তখন কিনে নিতে হবে। কিন্তু বর্তমানে আমরা এখন আপনাদের প্রত্যেকটা মেশিনের সাথে ব্লেড ফ্রি দিচ্ছি, একটি করে ব্লেড ফ্রি দিচ্ছি, একটি ব্লেড লাগানো থাকবে এবং এক্সট্রা একটি ব্লেড আমরা দিয়ে দিব। এখন আসি মেশিনের কোয়ালিটির মধ্যে দুটি কোয়ালিটি হয়, একটি হচ্ছে ফ্যান সহ মেশিন আর অপরটি হচ্ছে ফ্যান ছাড়া মেশিন। তো এই মেশিনগুলো কিন্তু ফ্যান সহ মেশিন, আমাদের কাছে বেশিরভাগ মেশিনই ফ্যান সহ হয়ে থাকে। তো ফ্যান সহ মেশিন যেগুলো, এগুলোর কাজ কি, ফ্যানের কাজ কি অনেকেই জিজ্ঞেস করবে। তো ফ্যানের কাজ হচ্ছে, দেখা যায় আপনার ফার্মের মধ্যে মুরগি অনেকগুলো আছে এবং আপনি মুরগির ঠোঁট কাটতে বসেছেন, টানা দুই ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা কাজ করতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু ফ্যান ছাড়া মেশিন কিন্তু ওভারহিট হবে এবং যেহেতু ফ্যান থাকবে না ফ্যান ছাড়া মেশিনে, তখন কিন্তু ওভারহিট হবে, মেশিন গরম হবে, তখন কিন্তু আপনার মেশিনগুলো অফ করে রাখতে হবে, অফ করে দশ পনেরো মিনিট বিশ মিনিট অফ রাখতে হবে, এরপর আবার কাজ শুরু করতে হবে। এবং যেহেতু এটি ফ্যান সহ মেশিন, কুলিং ফ্যান সিস্টেম, পিছনে কুলিং ফ্যানের ব্যবস্থা আছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের আর এই মেশিনে সেই অসুবিধা হবে না। এই মেশিনে আপনি টানা ব্যবহার করতে পারবেন, তিন ঘন্টা চার ঘন্টা টানা ব্যবহার করতে পারবেন। ফ্যানটি প্রথম থেকে আপনার মেশিনটাকে ঠান্ডা রাখবে, গরম বাতাসটাকে এই পিছন দিক দিয়ে বের করে দেওয়া হবে। তো ফ্যানের সুযোগ সুবিধাটি হচ্ছে এই। তো গ্যারান্টি সহকারে এবং ব্লেড সহকারে যারা মেশিন নিতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে সরাসরি মেশিন এসে দেখে নিতে পারবেন এবং যারা তাছাড়া সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কিন্তু সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার, আপনার ওইখানে যে সুন্দরবন কুরিয়ার আছে সেই ঠিকানা মতন মেশিনটি নিলে সুন্দরবনে চলে যাবে। আপনি আপনার সুন্দরবনের কাছের অফিস থেকে যে মেশিনটি তুলে নিয়ে আসবেন। তো এরকম কার্টুনের মধ্যে কিন্তু আমাদের এই ডিবেকার মেশিনগুলো দেওয়া হয়। এবং আমি আপনাদেরকে একটি মেশিন হিট দিয়ে দেখাই। তো আমি কারেন্ট ফ্ল্যাগ দিলাম মেশিনটিতে, দেখতে পাচ্ছেন পাওয়ার পেয়ে গিয়েছে এবং মেশিনটি পাওয়ার পাওয়ার সাথে সাথে মেশিনটির ফ্যান কিন্তু অন হয়ে যাবে, কিন্তু মেশিনের ব্লেড এখনও হিট হবে না, কারণ মেশিন এখনও অফ আছে। তো এখানে দেখতে পাচ্ছেন মেশিনের ফ্যান কিন্তু ব্যবহার হচ্ছে, দেখুন এই ফ্যানটি অফ বোঝা যাচ্ছে এবং এই ফ্যানটি কিন্তু ব্যবহার হচ্ছে। মেশিন অন করার সাথে সাথে আপনার মেশিনটাকে শুরু থেকেই মেশিনটাকে আপনার ঠান্ডা রাখবে। তো মেশিন এখন পাওয়ার দেওয়া আছে কিন্তু মেশিনের ব্লেড কিন্তু এখন হিট হবে না। তো আমি এখন ব্লেড হিটটি দেওয়ার জন্য আমি মেশিনটিকে চারে দিলাম, যেহেতু সাথে সাথে হিট হবে। তো আমি আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটি ফলো করুন। যেখানে যে ব্লেডটি আছে এই ব্লেডটি কিন্তু সোনালি রঙের হবে এবং এক পর্যায়ে কিন্তু পুরো লাল হয়ে যাবে ব্লেডটি। এবং তার পাশাপাশি এই মেশিনটি কিন্তু অফ আছে। আপনারা দুটি মেশিন দেখলেই বুঝতে পারবেন যে কোন মেশিনে ব্লেডটি হিট হয়েছে। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু সাথে সাথে হিট হয়ে গিয়েছে, সাথে সাথে হিট হয়ে গেছে। এবং এই ব্লেডটির মধ্যে কিন্তু ধরলে সাথে সাথে ছ্যাঁকা হবে এবং ব্লেডটি নিচে মানে এইখানে একটি স্প্রিং আছে, এটা ঘুরালে ব্লেডটি উপরের দিকে উঠবে এবং নিচে কিন্তু ঠোঁটটি দিলে এবং পা দানিটি সেট করে নিলে কিন্তু আপনারা ঠোঁট কাটতেও পারবেন। মানে একই মেশিনে ঠোঁট কাটা যাচ্ছে, একই মেশিনে ঠোঁট ছ্যাঁকা দেওয়া যাচ্ছে, দুটি কাজই কিন্তু হচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ব্লেড সম্পূর্ণ হিট হয়ে গিয়েছে। আপনাদের জন্য আমি ব্লেডটি হিট করে দেখালাম, মেশিনটি ব্যবহার করে দেখালাম। দেখতে পাচ্ছেন এই মেশিনটি সম্পূর্ণ অফ আছে, তো ব্লেডটি এইরকমই থাকবে এবং এখানে দেখতে পাচ্ছেন মেশিনটি অন আছে, তাই ব্লেডটি এখন পুরো হিট হয়ে গিয়েছে। তো আপনারা মুরগি বুঝে হিট বাড়াতে কমাতে পারবেন, যেহেতু এখানে অপশন দেওয়া আছে। তো যাদের এই ঠোঁট কাটার ডিবেকার মেশিন প্রয়োজন, একটি ভালো মানের ডিবেকার মেশিন নিতে চাচ্ছেন, অবশ্যই গ্যারান্টি সহকারে গ্যারান্টি সহকারে মেশিন, এই ইলেকট্রনিক মেশিন কেউই দেয় না, তো আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি এবং সাথে একটি এক্সট্রা অরিজিনাল ব্লেড দিয়ে দিচ্ছি। এক্সট্রা ব্লেডও কিন্তু আপনারা কোথাও পাবেন না মেশিনের সাথে, আলাদা কিন্তু ব্লেড কিনে নিতে হয়, কিন্তু আমরাই প্রথম দিচ্ছি মেশিনের সাথে এক্সট্রা ব্লেড দিয়ে দিচ্ছি এবং মেশিনের সাথে এক মাসের গ্যারান্টি দিচ্ছি। তার দেরি না করে আপনারা বিসমিল্লাহ মেশিনারিজের সাথে যোগাযোগ করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করে এই মেশিনগুলো আপনারা হাতে পেতে পারেন। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এক থেকে দুই দিনের মাধ্যমে অর্ডার করলে এক থেকে দুই দিনের মাধ্যমে মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে দিই এবং অর্ডার করার সময় আমাদেরকে অবশ্যই যা মূল্য আসবে তার থেকে কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে এবং বাকি টাকা আমরা কন্ডিশনের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকবো। তো আমাদের ব্লেড হিট হচ্ছে, এরকমই হিট হবে। তো আমরা ব্লেডটি এখন অফ করে দিই, এই পাওয়ারটা অফ করে দিলাম। অফ করে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই আবার ব্লেডটি পুনরায় হিট চলে যাবে। দেখতে পাচ্ছেন ব্লেডটির হিট চলে গিয়েছে। তো এরকমই হবে এই মেশিনগুলো। এগুলো বাংলাদেশি মেশিন, অনেকে ইন্ডিয়ান বলে মেশিনগুলো বিক্রি করে থাকে। তো আমাদের নিজস্ব তৈরি মেশিন এগুলো, আমাদের দেশের তৈরি মেশিন, তো আমাদের দেশি পণ্য এগুলো। তো যাদের এই ভিট ফার্মা কোম্পানির এই ভালো মানের এই ডিবেকার মেশিন প্রয়োজন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। এতক্ষণ ভিডিওটি দেখেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরবো নতুন ভিডিও নিয়ে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।